ও যার আপন খবর আপনার হয় না, ও যার আপন খবর আপনার হয় না। একবার আপনারে চিনতে পারলে রে, একবার আপনারে চিনতে পারলে রে, যাবে অচিনারে চিনা, যাবে অচিনারে চিনা। যার আপন খবর আপনার হয় না, ও যার আপন খবর আপনার হয় না। ও সাই নিকট থেকে দূরে দেখা যেমন কেশের আরে পাহাড় লুকায় দেখ না। ও সাই নিকট থেকে দূরে দেখা যেমন কেশের আরে পাহাড় লুকায় দেখ না। আমি ঘুরে এলাম সারা জগৎ রে, আমি ঘুরে এলাম সারা জগৎ রে, তবু মনের ঘোর তো যায় না, তবু মনের ঘোর তো যায় না। যার আপন খবর আপনার হয় না, ও যার আপন খবর আপনার হয় না। ও সে অমিত সাগরের সুধা, আ সুধা খাইলে জীবের ক্ষুধা তৃষ্ণা রয় না। অমিত সাগরের সুধা, আ ও সুধা খাইলে জীবের ক্ষুধা তৃষ্ণা রয় না। ফকির লালন মরল জল পিপাসায় রে, ফকির লালন মরল জল পিপাসায় রে, কাছে থাকতে নদী মেঘনা, কাছে থাকতে নদী মেঘনা। যার আপন খবর আপনার হয় না, ও যার আপন খবর আপনার হয় না। একবার আপনারে চিনতে পারলে রে, একবার আপনারে চিনতে পারলে রে, যাবে অচিনারে চিনা, যাবে অচিনারে চিনা। যার আপন খবর আপনার হয় না, ও যার আপন খবর আপনার হয় না। ও সাই নিকট থেকে দূরে দেখা যেমন কেশের আরে পাহাড় লুকায় দেখ না। ও সাই নিকট থেকে দূরে দেখা, যেমন কেশের আরে পাহাড় লুকায় দেখ না। আমি ঘুরে এলাম সারা জগৎ রে, আমি ঘুরে এলাম সারা জগৎ রে, তবু মনের ঘোর তো যায় না, তবু মনের ঘোর তো যায় না, যার আপন খবর আপনার হয় না, ও যার আপন খবর আপনার হয় না। একবার আপনারে চিনতে পারলে রে, একবার আপনারে চিনতে পারলে রে, যাবে অচিনারে চিনা, যাবে অচিনারে চিনা, যার আপন খবর আপনার হয় না, ও যার আপন খবর আপনার হয় না।